একজন মানুষ কেমনি ভাবে এত খুনি হতে পারে? কথায় কথা বলতেন, মানুষ হয়ে যারা মানুষকে মারে তারা কখনো মানুষ হতে পারে না। আর এই মানুষ মারেই হচ্ছে ওরা রাজাকারের ছেলেরা। ওই জামাত বিএনপি এরা ছাড়া মানুষ খুন করে না। মানুষে মানুষ খুন করতে পারে? ওরে বাপরে বাপ! এখন দেখছি যখন পালিয়ে চলে গেল দাদাবাবুর দেশে ইন্ডিয়াতে, এখন গণভবনে অসংখ্য লাশ খেয়ে তারা হত্যা করে সারা সেখানে পুঁতে রেখেছেন, গেড়ে রেখেছেন। অসংখ্য লাশ এখন বেরোচ্ছে, স্তূপ আর স্তূপ। কত মানুষকে যে হত্যা করেছে আল্লাহই ভালো জানেন। এরপর আয়নাঘর, আশ্চর্য হয়ে যাবেন যেখানে বন্দী করে রাখা তরুণ যুবক ছাত্ররা যে উপহার দিয়েছেন, আজকে আবু সাঈদ নিজের বুক পেতে দিয়ে সে যেন এ বাংলাদেশকে পুনরায় স্বাধীন করে দিয়েছেন।
আজ
এখন আমাদের গোটা বাংলাদেশের আমির হামজা, এরপর মিজানুর রহমান আজহারি আবার বাংলাদেশে আসবে, মুক্ত বাজারে বক্তব্য দিবে। আমির হামজা সব জায়গায় বক্তব্য দিবে, মামুনুল হক সব জায়গায় বক্তব্য দিবে। এরপর যতগুলো বক্তা, আন্তর্জাতিক বক্তা রয়েছেন, স্কলার রয়েছেন, তারা বক্তব্য দিবে। কিন্তু সবচাইতে দুঃখজনক, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লাহর ওলি মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমরা হারিয়ে ফেলেছি। এই নিয়ামত আর কোনোদিন খুঁজে পাবো না। এটাই হচ্ছে আমাদের দুঃখ। আজ যদি থাকতো তাহলে বের হয়ে আসতো। একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ আমাদের ছিল, সেটাকে আমরা হারিয়ে ফেললাম। তার আল্লাহর আইন ছাড়া কোনো কিছু মানেন নাই। আজ তরুণ যুবক সমাজকে আগায় আসতে হবে। আল্লাহর জমির দিন প্রতিষ্ঠার জন্য এখন কাজ করতে হবে। আমার মন বলছে এখন সুযোগ এসেছে, সময় এসেছে, এই মুহূর্তে আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে। যতক্ষণ পর্যন্ত ইসলামের পতাকা এই দেশে না উঠবে অতক্ষণ পর্যন্ত আমাদেরকে মাঠ ছাড়া যাবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য আসুন, আমি উদারত আহ্বান জানাচ্ছি, ওলামায়ে কেরামের মুখ দিয়ে কথা বলতে বাধ্য হচ্ছে।
প্রত্যেকটা
যদি না বলে, বোবা শয়তান হিসাবে কিয়ামতের মাঠে তাকে জবাবদিহি করতে হবে। মানুষকে সতর্ক এখন করতে হবে। এই ধরনের স্বৈরাচারী কায়দায় কোনো সরকার যেন মাথার উপরে বসতে না পারে, সজাগ থাকতে হবে। কারণ এরা দেশের শত্রু। তারা ইসলামকে, দিনকে, কোরআন হাদিসকে বিপক্ষে তারা পদক্ষেপ নিয়েছিল, মানুষকে হত্যা করেছিল। আহারে কেরাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর যখন মূর্তি তৈরি হলো, আলেমেরা প্রতিবাদ করলো মূর্তি তৈরি করা হারাম।
যে অবস্থা
আজকে সেই মূর্তি সেনাবাহিনীর লোকেরা নিজে পিটাইয়া ভেঙেছে, গলায় দড়ি লাগায় একসা ফেলে দিচ্ছে, সব বিলুপ্ত হয়ে গেছে।
আবার মনে
ভবিষ্যৎবাণী যেটা ছিল এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি। সুযোগ এসেছে। আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামদের বাংলাদেশ। সুতরাং আমার মন বলছে এই দেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। এই ইসলামের পতাকা উড়ানোর জন্য প্রত্যেকটি মানুষকে কাদারব, সকলেই ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যেতে হবে। যখন এর আহ্বান আসবে, এই আহ্বানে সাড়া দেওয়ার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত থাকার জন্য কে কে রেডি আছেন দুটি হাত তুলে আল্লাহরে দেখান। নিঃসন্দেহে হত্যা করবে, বাদশাকে রব হিসাবে মানার জন্য আমাদের উপর জুলুম করবে, আমাদের উপর চাপ প্রয়োগ করবে, কি করা যায়? এই কথা যখন বলতেছেন এমন সময় তাদের আর বাকিগুলা বলতেন টেনশনের কিচ্ছু নাই, কারণ আমার রব আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি, চলো আমরা ওই আল্লাহর কাছে একটু সাহায্য চাই। সাহায্য চাই কার কাছে? সাহায্য চাইলেন তরুণ যুবক। আল্লাহ বলেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ইদ আওয়াল ফিদিয়াতু ইলাল কাহফি, যখন সেই তরুণ আর যুবকেরা পাহাড়ের মধ্যে ঢুকলেন, ফাকালু, তারা বলল, রব্বানা, হে আমার রব, আতিনা মিল্লাদুনকা রহমা, তুমি আমাদের প্রতি রহম করো, তুমি আমাদেরকে সাহায্য করো, রক্ষা করো। সাহায্য চাইলেন আল্লাহর কাছে আমার রব। আমার আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? তাদের চলাটাকে আর একটু সহজ করে দিলেন। সুবহান। তরুণ আর যুবকেরা এখন সাহায্য চাচ্ছে পাহাড়ের মধ্য থেকে। যখনই সাহায্য চাইল আল্লাহর কাছে, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আমার তরুণ আর যুবক এই বান্দাগুলা পৃথিবীর কোন মানুষের কাছে সাহায্য না চাইয়া যেহেতু আমার কাছে সাহায্য চেয়েছে, আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করলাম, আমি তাদেরকে সাহায্য করলাম। সুবহান। আমার আল্লাহ সাহায্য করলেন, তরুণ আর যুবকদেরকে সাহায্য করলেন। এই সাহায্যের ধরনটা ছিল আবার ভিন্ন রূপ। এমন একটা সাহায্য করেছেন, এই সাহায্য ছিল অন্যরকম। সেই সাহায্য ছিল সূরা কাহাফের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কেমন আমি সাহায্য করলাম। আল্লাহ বলেন, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি করলাম? তারা যে সাহায্য চেয়েছে আমার কাছে, জালিম সরকারের রাষ্ট্র থেকে বের হয়ে যাচ্ছে, পাহাড়ে ঢুকলো, কারো কাছে সাহায্য না চাই আমি আল্লাহর কাছে যেহেতু সাহায্য চেয়েছে, আমি আল্লাহ সাহায্য করলাম। সেই সাহায্যর ধরনটা ছিল ভিন্ন, সেটি কি? ফাদরাবনা আলা আযানিহিম ফি কাহফি সিনিনা আদাদা। আল্লাহ পাক বলে, আমি কি করলাম? সেই গুহার মধ্যে যে যুবকেরা ছিল তাদের কানের উপর একটা পর্দা ফেলে দিলাম। কি ফেললাম? পর্দা ফেলে দিলাম, যাতে কোনো আওয়াজ কানে না যায়। আর আমি আল্লাহ কি করলাম? তাদেরকে সিনিনা আদাদা, ঘুম পাড়ায়া দিলাম যে ঘুমায়া যাও অনন্তকাল, যতদিন পারো শুধু ঘুমাও আর ঘুমাও। সুবহানাল্লাহ। কোনো টেনশন নেই, মনের আনন্দে ঘুমাও। টেনশন যদি থাকে চোখে ঘুম থাকে, কখন যেন পুলিশ এসে ধরে নিয়ে যায়, এরকম আতঙ্ক ছিল কি ছিল না? খানা খেতে বসেছেন, বারবার করে ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, দরজার পাশে উকি দিচ্ছেন পুলিশ টুলিশ ঢোকে কিনা। নামাজের মধ্যেও শান্তি নাই, কখন যেন পুলিশ আসে মসজিদের গেটে দাঁড়ায় আছে কিনা। আপনি বিছানায় আছেন, জানালা দিয়ে মোটরসাইকেলের আওয়াজ, গাড়ির আওয়াজ পাইলে জানালা দিয়ে তাকাচ্ছেন কখন যেন পুলিশ এসে আমারে ধরে নিয়ে যায়। এই যে একটা আতঙ্ক এই বাংলাদেশের বেশিরভাগ যারা ইসলামপন্থী ছিল তাদের মধ্যে ছিল কি ছিল না? আজ আলেম ওলামা সব বাড়ি ছাড়া। আপনার এলাকার অনেক লোক বাড়ি ঘর ছাড়া, আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, কেউ নাই। আমি নিজেও আসতে পারি নাই গত জমায়, এমন অবস্থার সৃষ্টি হলো, বাড়িতে টিকতে পারি নাই, 13টি দিন থাকলাম এদিক সেদিক। আল্লাহ পাক অবশেষে সুন্দর একটি সমাজ তরুণ যুবক ছাত্রদের মাধ্যমে দিল। মনে হচ্ছে যেন ৭১-এ যে দেশ স্বাধীন হয়েছিল, পুনরায় নতুন করে ২৪ সালে দেশটাকে আবার স্বাধীন করা হয়েছে। কথা বলে ঠিক না? অধিকার আমাদের ছিল না, আহারে বাক স্বাধীনতা নাই মানুষের। আজ আমার সবচাইতে বড় আশ্চর্য লাগে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন, আপনার মনে মনে ভাববেন হুজুর মনে রাজনীতি শুরু করছে, এটা আসলে আমি আমার মনের ক্ষোভে কথা বলছি। একজন মানুষ কেমনি ভাবে এত খুনি হতে পারে? কথায় কথা বলতেন, মানুষ হয়ে যারা মানুষকে মারে তারা কখনো মানুষ হতে পারে না। আর এই মানুষ মারেই হচ্ছে ওরা রাজাকারের ছেলেরা। ওই জামাত বিএনপি এরা ছাড়া মানুষ খুন করে না। মানুষে মানুষ খুন করতে পারে? ওরে বাপরে বাপ। এখন দেখছি যখন পালিয়ে চলে গেল দাদাবাবুর দেশে ইন্ডিয়াতে, এখন গণভবনে অসংখ্য লাশ খেয়ে তারা হত্যা করে সারা সেখানে পুঁতে রেখেছেন, গেড়ে রেখেছেন, অসংখ্য লাশ এখন বেরোচ্ছে, স্তূপ আর স্তূপ। কত মানুষকে যে হত্যা করেছে আল্লাহই ভালো জানেন। এরপর আয়নাঘর, আশ্চর্য হয়ে যাবেন, যেখানে বন্দী করে রাখা হয়েছিল বেশ কয়েকজন ব্যক্তি, মীর কাসেম আলীর সন্তান, এরপর গোলাম আজমের সন্তান ফিরে এসেছে দীর্ঘদিন পর, তারা ওখানে আটকে ছিল। দুইজন সেনা অফিসার তারা সহ ফিরে এসেছেন। আরেকজন মনির নামে না কি যেন একটা ছেলে দেখলাম, সেও ফিরে এসেছে। এবং সেই আয়না ঘরের মদর্শক মাথার খুলি এবং হাড্ডি আমরা দেখতে পাচ্ছি। স্তূপ, কত মানুষ যে দুনিয়ার বুকতে বিদায় নিয়েছেন। আহারে, জাহিলিয়াত যুগকে হার মানিয়েছে। সে যুগে এত খারাপ ছিল না।
এজন্য আজকে কথা বলতে প্রত্যেকটা ওলামায়ে কেরামের মুখ দিয়ে কথা বলতে বাধ্য হচ্ছে। যদি না বলে বোবা শয়তান হিসাবে কিয়ামতের মাঠে তাকে জবাবদিহি করতে হবে। মানুষকে সতর্ক এখন করতে হবে। এই ধরনের স্বৈরাচারী কায়দায় কোনো সরকার যেন মাথার উপরে বসতে না পারে, সজাগ থাকতে হবে। কারণ এরা দেশের শত্রু, তারা ইসলামকে, দিনকে, কোরআন হাদিসকে বিপক্ষে তারা পদক্ষেপ নিয়েছিল, মানুষকে হত্যা করেছিল। আহারে, যেই অবস্থার সৃষ্টি। আমার কাছে ভালো লেগেছে সবচাইতে যখন উলামায়ে কেরাম বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যখন মূর্তি তৈরি হলো, আলেমেরা প্রতিবাদ করলো মূর্তি তৈরি করা হারাম। আজকে সেই মূর্তি সেনাবাহিনীর লোকেরা নিজে পিটাইয়া ভেঙেছে, গলায় দড়ি লাগায় একসা ফেলে দিচ্ছে, সব বিলুপ্ত হয়ে গেছে। আমার মনে পড়ে আমাদের উত্তরবঙ্গের একজন শ্রেষ্ঠ আলেম ছিলেন, একজন আল্লাহ আল্লাহ মৌলানা রওশন আলম হায়দারি সাহেব। আমি তখন ছোট, আমাদের মির্জাপুর ইসলামের দাখিল মাদ্রাসা ছাত্র, তখন আমি লেখাপড়া করতাম। ওই সময় যখন আওয়ামী সরকার এলো, বাধ্য করলো প্রধানমন্ত্রী এবং বঙ্গবন্ধুর ছবি প্রত্যেকটা অফিসে লটকাতে হবে। উনি মাদ্রাসার মধ্যে ঢুকলেন, ছবি দেখে একটা হাসলেন, বক্তব্য দিতে গিয়ে বললেন, তোমরা সম্মান যদি বাড়াতে চাও এই ছবি দিয়ে বাড়ানো যাবে না। দেশ যখন উল্টে আর একটি দল ক্ষমতা আসবে তখন ওইগুলা ভেঙে পায়ের নিচে দিয়ে সেইটা পানিয়ে পদদলিত করবে, তোমাদের ইজ্জত মান আরও ক্ষুণ্ণ হবে। আজকে সেইটা পরিত হয়েছে কি হয় নাই? সত্যই হয়েছে। আবার ভাইরা, এজন্য আজ আমাদের দুঃখ লাগে এ কথাগুলো আমাদের আজকে বলতে হচ্ছে। আজ তরুণ যুবক ছাত্ররা যে উপহার দিয়েছেন, আজকে আবু সাঈদ নিজের বুক পেতে দিয়ে সে যেন এ বাংলাদেশকে পুনরায় স্বাধীন করে দিয়েছেন। আবু সাঈদ সহ যারাই শহীদ হয়ে গেছেন প্রত্যেকের জন্যই আমাদের প্রাণ খুলে দোয়া করতে হবে। আল্লাহ পাক হয়তো তাদেরকে কবুল করেছেন, তাদের রক্ত ঝরার কারণে আজকে আমরা সুখে শান্তিতে আজকে ঘুরতে পারতেছি, মুক্ত বাতাসে আজ মানুষ বের হয়েছি। তবে মনের একটা দুঃখ চাপা রইল, সেটি হচ্ছে যদিও এখন আমাদের গোটা বাংলাদেশের আমির হামজা, এরপর মিজানুর রহমান আজহারি আবার বাংলাদেশে আসবে, মুক্ত বাতাসে বক্তব্য দিবে, আমির হামজা সব জায়গায় বক্তব্য দিবে, মামুনুল হক সব জায়গায় বক্তব্য দিবে, এরপর যতগুলো বক্তা আন্তর্জাতিক বক্তা রয়েছেন, স্কলার রয়েছেন, তারা বক্তব্য দিবে। কিন্তু সবচাইতে দুঃখজনক বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লাহর ওলি মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমরা হারিয়ে ফেলেছি। এই নিয়ামত আর কোনোদিন খুঁজে পাবো না। এটাই হচ্ছে আমাদের দুঃখ। আজ যদি থাকতো তাহলে বের হয়ে আসতো, একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ আমাদের ছিল, সেটাকে আমরা হারিয়ে ফেললাম।
আবার ভাইরা, আমি আপনাদেরকে বলবো, সেই তরুণ আর যুবকেরা যেভাবে ঈমান এনেছিল, তারা আল্লাহর আইন ছাড়া কোনো কিছু মানেন নাই। আজ তরুণ যুবক সমাজকে আগায় আসতে হবে, আল্লাহর জমির দিন প্রতিষ্ঠার জন্য এখন কাজ করতে হবে। আমার মন বলছে এখন সুযোগ এসেছে, সময় এসেছে, এই মুহূর্তে আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে। যতক্ষণ পর্যন্ত ইসলামের পতাকা এই দেশে না উঠবে অতক্ষণ পর্যন্ত আমাদেরকে মাঠ ছাড়া যাবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য আসুন, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সময় যেহেতু সংকীর্ণ, আজ আমরা সেই তরুণ যুবক, সেই দাকিনুস বাদশা ছিল, স্বৈরাচারী কায়দায় দেশে শাসন করেছিল। আজকে আমাদের দেশে সেই স্বৈরাচারী কায়দায় যারা দেশের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তারাও শান্তিতে থাকতে পারে নাই, মিথ্যাচার করেছে আমাদের দেশে, মিথ্যা কথা বারবার করে বলেছিল। অথচ মিথ্যা সম্বন্ধে আল্লাহ পাক কঠিন ভয়াবহ কথা তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকসিব খাতিআতান আও ইথমান সুম্মা ইয়ারমা বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইথমান মুবিনা। আল্লাহু আকবার। আর যে কেহ অপরাধ অথবা পাপ অর্জন করে, অতঃপর এটা নির অপরাধীর মাথার উপর চাপায়া দেয়। যারা নিজেরাই খুন করলো, এরপর সন্ত্রাসী করলো, অগ্নিসংযোগ করল, মূর্তিগুলা ভাঙলো, আর নিরঅপরাধ মানুষের উপর এই সব তহমতগুলা চাপায়া দিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটাই হচ্ছে, তাহলে শুনে রাখো, নিজেরাই যেন সেই পাপ এবং সেই অপরাধের বোঝা মাথায় বহন করলো। আজ আমাদের এই সমাজে আমরা দেখি যে অনেক সময় তারা নিজের অনেক অপকর্ম করে নিরপরাধ মানুষের উপর হত্যার মামলা দিল, থাকলো সেই পাবনা, কোথায় সেই চট্টগ্রাম, কি হলো এটারও মামলা সে পাবনা থেকে পাচ্ছে। কোথায় আগুন দিয়ে জ্বালালো, কোথায় মূর্তি ভাঙল। আজকে ছাত্ররা রাত জেগে জেগে মূর্তি পাহারা দিল, আর এক শ্রেণীর মানুষ তারা চাইলে মূর্তিগুলো ভেঙে ওদের মাথার উপর চাপায় দেব, কিন্তু পারে নাই, কারণ তারা সজাগ ছিল। আমার ভাইয়ের, এই জন্য মিথ্যাচার যারা করে তাদের সম্বন্ধে বলা হয়েছে আল কিসবু ইউলিক, মিথ্যা ধ্বংস হয়। বেশি মিথ্যা কথা বলার কারণে আজকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কথা বলা ঠিক কিনা? মিথ্যা বলার কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আর এটাই হচ্ছে স্বাভাবিক। মানুষকে, অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, এর বদলা অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি তাদেরকে পাতেই হবে। শুধু সেটাই নয়, যারা হত্যা করেছে এর বদলা তো পাবেই, শুধু তাই নয়, এই বাংলাদেশে যারা হত্যা করেছে তাদের বিচার একদিন বাংলাদেশে হবেই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা ইচ্ছা করি কোন মুমিনকে হত্যা করে, ইচ্ছা করে নিরপরাধে কাউকে হত্যা করলো, আল্লাহ বলেন তার স্থান হচ্ছে জাহান্নাম, চিরকাল সেই জাহান্নামের মধ্যে তারা থাকবে। আর আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য শাস্তিদায়ক জায়গা রেখে দিয়েছেন। এই জন্য বলবো, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছ, একবার লক্ষ্য করে দেখো, আবু সাঈদকে গুলি করে হত্যা করেছো, ওর মা, ওর বোন, ওর বাবা কেমনি করে কান্নাকাটি করছে। রাত্রের অন্ধকারে একটু কান লাগাও, ওদের চোখে ঘুম নাই, সারাটি রাত্রি চলে যায়, কান্নায় ভেঙে পড়েছে। তুমি হত্যা করেছো, আল্লাহি, আল্লাহর কসম, যে ব্যক্তি যাকে হত্যা করে তার পরিণতি আল্লাহ সেটাই রেখে দেয়। আপনি কাউকে হত্যা করেছেন, আপনাকেও বুক ঝাপসা করে দেওয়ার জন্য বুলেট এই দেশে আছে, কথা বলে ঠিক কিনা? ড্যাগারের খোসা দিয়া মানুষকে হত্যা করো, তোমার জন্য বুলেট রয়েছে, প্রস্তুত থাকো, তবু ঠিক ওইভাবে দুনিয়ার বুক থেকে ঝরে পড়বে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দিন, সকল বলে আমিন। সর্বশেষ আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আসুন, এখন সুযোগ এসেছে, আল্লাহর জমিনের দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ কর্ম করতে হবে, কথা বলে ঠিক কিনা? কারণ ভবিষ্যৎবাণী যেটা ছিল এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি, সুযোগ এসেছে। আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামদের বাংলাদেশ। সুতরাং আমার মন বলছে এই দেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। এই ইসলামের পতাকা উড়ানোর জন্য প্রত্যেকটি মানুষকে কাতারব সকলেই সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যেতে হবে। যখন এর আহ্বান আসবে, এই আহ্বানের সাড়া দেওয়ার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত থাকার জন্য কে কে রেডি আছেন দুটি হাত তুলে আল্লাহরে দেখান। হাত বাঁধ, হাত বাঁধ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু।
আলহামদুলিল্লাহ। আসুন মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে কবুল করেন। সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।